ক্যান্সারের মতো কঠিন রোগ, অসহ্য ব্যথা, অনিশ্চিত ভবিষ্যৎ, কিন্তু এর মাঝেও যদি কেউ আল্লাহর ঘরে হাজির হয় তাহলে সেটা শুধুই বিশ্বাসের শক্তি। বলিউড তারকা হিনা খান এখন সেই কঠিন লড়াইয়ের মধ্য দিয়ে যাচ্ছেন। তবু মানসিক শান্তির খোঁজে এবং আত্মশুদ্ধির আশায় তিনি পৌঁছে গেছেন মক্কায় পবিত্র উমরা পালনের জন্য। সম্প্রতি হিনা খান তার ইনস্টাগ্রামে উমরা পালনের কিছু ছবি শেয়ার করেছেন। সেখানে তিনি লিখেছেন, আমি এখানে আসতে পেরে অভিভূত এবং বাকরুদ্ধ। আমার সুস্থতার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ যেন আমাকে সম্পূর্ণ সুস্থতা দান করেন। ভেবে দেখুন, একজন সফল অভিনেত্রী যার জীবন ছিল গ্ল্যামার, লাইট, ক্যামেরার ঝলকানিতে ভরা, তিনি এখন শুধু আল্লাহর রহমত চাইছেন। 2024 সালের জুলাই মাসে হিনার স্তন ক্যান্সার ধরা পড়ে। এই কঠিন রোগের বিরুদ্ধে লড়াই করছেন তিনি, চিকিৎসা নিচ্ছেন, কিন্তু এর মাঝেও উমরা পালনের সিদ্ধান্ত নিয়েছেন। তার ভক্তরা তাকে শুভকামনা জানিয়ে কমেন্ট করছেন। কেউ লিখেছেন, আল্লাহ আপনাকে সব বিপদ থেকে মুক্ত করুন। আরেকজন লিখেছেন, আপনার ইবাদত কবুল হোক এবং দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসুন। ক্যান্সারের মতো ভয়াবহ যন্ত্রণার মাঝেও আল্লাহর প্রতি এই অবিচল বিশ্বাস আমাদের কত কিছুই না শেখায়, তাই না? এই ভিডিও যদি আপনাকে ছুঁয়ে যায় তাহলে কমেন্টে লিখুন আমিন। আসুন একসাথে দোয়া করি হিনা খানের দ্রুত সুস্থতার জন্য। আর যদি আপনি বিশ্বাস করেন যে প্রার্থনার শক্তি অসাধারণ, তাহলে এই ভিডিওটি শেয়ার করুন আপনার কাছের মানুষদের সঙ্গে। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল এমন আরও অনুপ্রেরণামূলক গল্পের জন্য।